আমি কিভাবে বিশটা টাকা খরচ করে একটা দিন পার করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইয়ারা? সবাইকে আমার নতুন দিনে নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। দেখে নাও, খুব বেশি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আচ্ছা, এই তো আমি সকালবেলা উঠেই শুরু করে দিছি কাজ। কাজ এই এই কাজটা আমাদের রেগুলার করতে হয়। রেগুলার না করলে আমাদের বিছানা যদি না সুন্দর থাকে তাহলে কিন্তু রুমে ঢুকেও আমাদের মনটা কেমন অগোছালো মনে হয়, মনটাই অগোছালো হয়ে যায়, মনে হয় যেন আমাদের শরীরটাই অগোছানো। এইভাবে গুছিয়ে যদি রেখে যাই সারাটা দিনের জন্যে সুন্দর পরিপাটি একটা রুম দেখতে ভালোই লাগে। চোখের সৌন্দর্যই বড় সৌন্দর্য। এই তো এখন আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম। এইভাবে আর কি আমরা যদি ভিডিও করি, সবাই জানে যে ভিডিও করার জন্যে এই বিছানাটা গোছানো। আর সত্যি কথা বলতে কি, বিছানাটা গোছানো মানে সবাই জানে, সবাই করে। শুধু ভিডিও করার জন্যে যে বিছানাটা গুছিয়ে সবার সামনে প্রেজেন্ট করা, এরকম করে আমার অভ্যাস আছে যে সকালবেলা উঠে আমি বিছানাটা একটু টান টান করে, এত সুন্দর করে না সাজালেও একটু টান টান করে বিছানার সাইডে খাত খেতা বালিশ যা বলো আর কি, লেপ কাঁথা, শীতের সময় তো বিছানা ভর্তি থাকে লেপ কাঁথায় আর কি, সব কিছু গুছিয়ে রেখে তারপরে বেরোতে হয়। আর যদি দুপুরবেলা আমার রান্নার পরে খাওয়া দাওয়ার পরে যদি একটু শুতে ইচ্ছা করে, তখন আর কি বিছানাটা টান দিয়ে অগোছালো করে একটু শুয়ে থাকি, তারপরে আর গোছাই না, তারপরে ওইভাবেই থাকে। রাত্রে তো আবার শুতেই হবে, এজন্যে এই তো আমার সব কিছু রেডি রেডি করে চলে আসবো এখন রান্নাঘরে সকালবেলার নাস্তা তৈরি করতে। নাস্তায় আজকে এই যে ভাত ছিল সকালে, দুপুর আগের দিন দুপুরবেলার ভাত ছিল, আর খালা পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখে গেছে। আমি এখন শুধু ভাত ভাজিটা করে মেয়েকে নিয়ে ডাইনিং টেবিলে একটু বসে গল্প করব আর খাবো। মেয়েকে বললাম যে আমার সাথেই বসে খাও, তারপরেও সে চলে গেল। চিন্তা করলাম যে আমার সাথে বসলে একটু কথাবার্তায় খাওয়া টাওয়া সুন্দর ভালোভাবেই হবে। আর দুজনের জন্য দুই কাপ চা করে নিছি।
ভাত ভাজিটা ভালোই লাগে, আমার মেয়েও পছন্দ করে, আবার আমার ছেলেও পছন্দ করে। এই ভাত ভাজিটা মানে প্রায় করা হয়, ভাত একটু বেশি করে রান্না করি যে সকালবেলা আবার কি করব, হয় শুধু ভাতটা গরম করে খাই, না হয় এই তো এরকম করে ভাজি করি, না হয় একটু শুকনা মরিচ পুড়ে পেঁয়াজ ভাজা করে একটু ডলে তারপরে সর্ষের তেল দিয়ে মাখিয়ে খাই, ওইটা বেশ ভালো লাগে। সবাই আমরা পছন্দ করি এরকম নরম আর কি সুন্দর একটা সিম্পল খাওয়া, মানে এখানে কোনো খরচ নাই, খরচ ছাড়া আমাদের খাওয়া হয়। প্রায়ই খরচ করে খাইলে মানে মাসের শেষে আমাদের তো টানাটানি পড়ে যাবে। যেরকম আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের সবটাই হিসাব করতে খাওয়া করতে হয় আর কি। হিসাব যদি না করি তাহলে কিন্তু আমাদের সময়ে অসময়ে আমাদের টাকায় শর্ট পড়ে যাবে। আর যদি শর্ট পড়ে যায় টাকায়, তখন আমাদের আত্মীয় স্বজনের কাছে যেয়ে দেখব যে তারাও আমাদের দিকে তাকায় না আর কি, চিন্তা করে যে গরিব মানুষ কাছে আসলেই মনে করে যে হয়তো কত কিছু চাইবে, এরকম করে মুখ ফিরিয়ে রাখে। নিজেদের মানুষের কথাই বলি, অন্য মানুষের কথা কি আর বলবো। আমাদের তেমন একটা প্রয়োজন পড়ে না কারো কাছে হাত পাতার, আমরা যেহেতু একটু হিসাব করে চলি। আমার হাজব্যান্ড তো অনেক হিসাবই, আমি কি হিসাব করব তার কাছ থেকে আমার হিসাব করে চলতে হয়। আর এক হাজব্যান্ড যদি হিসাবই থাকে, একটা স্ত্রীর অনেক কষ্ট হয় চলতে, সেটা আমি হাড়ে হাড়ে টের পাইতেছি। অনেক হিসাব করে চলে বলেই আমাকে তেমন একটা খরচা দেয় না। সেই রকম করে আমিও চলতে চলতে একদম মানে অভ্যস্ত হয়ে গেছি, মানে এটা আমার মধ্যে হয়ে গেছে যে আমার এভাবেই চলতে হবে খুব হিসাব করে। আমিও যেমন হিসাব করে চলা শিখে গেছি তার কাছ থেকে, সে একটু মানে কম খরচ করতে চায় আর কি। খাবার দাবারে আমাদের কখনো অ মানে কম রাখে নাই, তারপরেও যে একটু বাড়তি খরচ করা, যে অনেক মানুষ আছে যে মাসের শেষে কিছু এক কিছু টাকা হাত খরচ দেওয়া স্ত্রী বাচ্চাদের জন্যে। আমার টুকটাক টাকা পয়সা যদি ব্যাগের মধ্যে থাকে তাহলে তো বাচ্চাদের প্রয়োজনেই আমি সেটা খরচ করি। এইভাবে খরচ করার জন্যে কিছু কিছু টাকা আর কি আমার হাত ব্যাগে রাখতে হয়, বাচ্চারা যাতে হাত দিয়েই আমার কাছ থেকে কিছু টাকা পায় যদি প্রয়োজন হয়। প্রয়োজনেই আমি খরচ করি, আমি সব সময় খরচ করি না, যেইটা আমার খুব দরকার হয় সেইটাই আমি খরচ করি। আমিও খুব কম খরচ করি বলে আমার হাতে টাকা থাকে, ভালো পরিমাণ টাকা থাকে। আমি যখন তখন ওর বাবাকে যদি টাকার প্রয়োজন হয় বিশ হাজার তিরিশ হাজার এরকম করে আর কি বের করে দিতে পারি। এটা আমি মানে গর্ব করেই বলতে পারবো যে আমি তাকে যদি সাহায্য করতে পারি কিছুটা, আমার খুবই ভালো লাগে।
কতদিন আমি মানে এর আগেও অনেক টাকা জমা করে করে দিয়েছি, কিন্তু আমাকে তা ফেরত দেয় নাই। সেই রকমই একটা <laughs> এরকম যে টাকাটা ফেরত না দিলে আবার মনটা খারাপ থাকে যে এত কষ্ট করে না খেয়ে না খরচ করে টাকাটা জমা করলাম, সেই টাকাটা নিলা আর দিলা না। অনেক সময় হয় যে দেয়, দিতে চায়, আবার মানে অনেক সময় মনে থাকে না, সেজন্যে আমি আর মনে করিয়ে দেই না। কেমন যেন একটা আমার কাছে সংকোচ বোধ করে যে কীভাবে কি ভাববে আমার ব্যাপারে, যে কিছু টাকা দিল আবার এই টাকাটা চেয়ে নিতেছে। এইখানে আমি বিশটা টাকা খরচ করি, প্রথমেই বলে দিলাম যে বিশটা টাকা খরচ করে আমি সারাটা দিন চালিয়ে নিলাম। এই যে এই শাক আনছে, শাক তো হলো, শাকের সাথে যে ডাঁটাটা, ওই ডাঁটাও আমি দুই ভাগ করে নিলাম। একটু আলু মিশালে কিন্তু দুইটা তরকারি রান্না করা হয়ে যায়। এখানে আমি শাক ভাজি করে নিছি। শাক ভাজিটা এত মজা হয়েছিল, এত দারুণ লাগছিল ভালে। আমি শাক ভাজি হইলে মানে আমার আর কিছুই লাগে না, শুধু শাক ভাজি দিয়ে আর শুকনা মরিচ দিয়ে খেয়ে খেয়ে নেই। এই ডাঁটাটাও অনেক ভালো লাগছে খাইতে। ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি, একটা আলু মিশিয়ে এইটুকু ডাঁটা রান্না করব, তাতেই হয়ে যাবে। আমাদের তেমন একটা খরচ নাই যে বাড়তি কোনো খরচ। মাসের শেষে যেরকমভাবে আমরা চলবো সেইভাবে যদি চলতে পারি, আর যদি মাসের শেষে মানে টাকা শেষ হওয়ার সময় যদি কোনো মেহমান আসে যায়, তখন একটু আর কি বিপদে পড়া হয়। যে টাকাটা আমরা বাজেট রাখি শেষের জন্যে, সেই টাকায় আর কি হয় না, তার জন্য একটু সমস্যায় পড়তে হয়। এই তো আমি ডাটাও বসিয়ে দিলাম, এইভাবে আমি রান্না করে নিছি। এতটুকু রান্নায় তো অনেক মানুষের মানে সারাটা দিন যাবেই না, আমাদের তেমন <laughs> লাগেই না আর কি। এই তরকারিটা আমি দুই দিন খাইছি, তারপরেও শেষ হতে চায় না, অল্প একটু রান্না করি তারপরেও থেকেই যায়। আমাদের আর কি তেমন একটা তরকারি লাগে না, এই জন্যে আমাদের খরচটাও কম। বাসায় একটু যদি আমাদের সবজি চাষ করার সুবিধা থাকতো তাহলে কিন্তু আমাদের একদমই কিনতে হতো না। এখানে আমার শাক ভাজিটা হয়ে গেছে। বিকেলের জন্য আজকে আমি একটা পুডিং বানিয়ে নেব, সবার সাথে শেয়ার করলাম। এই তো তরকারিটা হয়ে গেছে, শাক ভাজি দিয়েই আমি বলে দিলাম আবারও অনেকগুলা ভাত খাইছি। ভাত খাইতে চাই আমি যখন ইচ্ছা করে তে শাক ভাজি করলাম আর ভর্তা বানিয়ে নিলাম, তখন আমি ইচ্ছা করেই খাইতে বসি তাড়াতাড়ি করে। এই তো পুডিং করে নিছি। এইটা দুধ হয়েছে বাসি দুধ। এই দুধটা মানে আগের দিন হাফ কেজির বেশি একটু ওরা জাল করে নিছিলাম, শুধু মেয়ে খাইছে, তারপরে এটুকু দুধ বেশি রয়ে গেছে। তার জন্য মনে চিন্তা করলাম যে মেয়েকে অনেক দিন ধরে একটা পুডিং বানিয়ে দেই না, পুডিংটা খুব পছন্দ করে, তার জন্য ঝটপট তৈরি করে নিলাম পুডিং। পুডিং বানাতে তো আর তেমন একটা টাইম লাগে না।
দুধটা জাল করাই ছিল, আর জাল করি নাই। তারপরে ডিম দিয়ে, এখানে আমি তিনটা ডিম দিছি, তিনটা ডিম দেওয়াতেই সুন্দর হয়েছে। ডিম এর আগে যে বানাইছিলাম তখন ডিম কম হয়েছিল, পরে ভেঙে ভেঙে গেছে, সুন্দর হয়েছিল না। এখন তো খুব সুন্দর হয়েছে, মেয়ে তো খুব পছন্দ করছে, বলে যে অনেক ভালো হয়েছে পুডিংটা। আজকে অল্প একটু ছোট্ট করে বানিয়ে নিছি। দুধ যতটুকু হাফ কেজিরও কম দুধ, তার জন্য একটুখানি হয়েছে। তারপরেও আমরা দুজন তিনজন ভালোভাবেই খাওয়া হয়েছে বিকেলবেলার নাস্তা। এখন আর খাই নাই, এইভাবে রেখে দিছিলাম। আর মেয়ের বাবা আসলো পরে সবাই মিলে খাওয়া হয়েছে, ওইটা আর কি সবার সাথে শেয়ার করা হইলো না। আজকে আমি চা চা করে বসে বসে খাবো আর এখান থেকে বিদায় নিব। এখন পর্যন্ত যে যে আমার পাশে আছো, এখনও লাইক দাও নাই, নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকলে একটা লাইক দিয়ে দিও। এই তো আমার জন্যে আমার পছন্দের যে মিষ্টিটা, এটা হচ্ছে সন্দেশ, আমার সবচেয়ে প্রিয় সন্দেশ। এটার মতো আমি কোনো কোনো মিষ্টিই খাই না। এটা যতটুকু আমার ইচ্ছাকৃতভাবে খাই, অনেক মিষ্টি আছে এনে রেখে দেয়, আমি খাই না। আজকে এই পর্যন্তই, সবটাই শেয়ার করলাম, সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি করলাম সবটাই শেয়ার করে দিলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।